শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি শ্রমভবনের সামনে শ্রমিকদের অবস্থান কর্মসূচি চলছে। ঈদের সামনে তারা বেতন ভাতা চায় এবং এই বেতন ভাতা না পেলে তারা ঈদ করতে পারবে না এবং তাদের বেতন ভাতা না দিলে তারা ঈদ এখানেই করবে, এখান থেকে উঠবে না। এইভাবে তারা অবস্থান নিয়েছে, আমি সেটাই দেখানোর চেষ্টা করছি।
আমাদের যে কর্মসূচিটা এখন চলতেছে, আমরা যতদিন পর্যন্ত আমাদের পাওনাটা না দেয় ততদিন পর্যন্ত আমরা এখানে থাকবো, সকলে এইখানে আমরা থাকবো, আপনারা কেউ জানেন না। ইনশাআল্লাহ কোনো না কোনো হবে, সবার কাছে
যাত্রাবাড়িতে এবং সাভার, হেমায়তপুর, আশুলিয়া এই এলাকায় অবস্থান।
এখানে কয়টা সংগঠন? আপনাকে আমরা প্রেস ক্লাবের সামনে দেখেছি, আপনারা অনেকদিন ধরে এই বেতনের জন্য অবস্থান নিয়েছেন এবং আমরা তিনটে ব্যানার দেখতে পাচ্ছি এবং তিন ব্যানারে পৃথক পৃথকভাবে সবাই বসেছে। তারা বেতন চাই, বোনাস চাই, ঈদ করতে চায়। যদি টাকা পয়সা না দেওয়া হয় তারা বলছে আমরা ঈদ উদযাপন এখানেই করব। এই শ্রমভবনের সামনে আপনাদের আজকে শেষ দাবি কি? আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
আমরা আসলে এই শ্রমিকরা তারা আজকে একটা সমাধান চায়, আজকের ভিতরেই তাদের পাওনাদানা পরিশোধের জন্য সরকারকে আমরা বলেছি, আমরা গতকালকেও বলেছি, আমরা সচিবালয়ে গিয়েছিলাম, আমরা সেখানে বলেছি আজকে শ্রমিকদের যাতে পাওনাদানা ব্যবস্থা করে দেওয়া হয়। এই শ্রমিকরা ঘরে ফিরে যেতে চায়, তারা তাদের তাদের ফ্যামিলি আছে, ছেলে মেয়ে আছে, মা বাবা আছে, তাদেরকে নিয়ে ঈদ যেন বাড়িতে কাটাতে পারে, সরকার যেন এই পাওনাদানা দেওয়ার একটা ব্যবস্থা করে এবং এই যে সেজান ড্রেসেস এটার মালিককে ধরে এনে, মালিক যেন বাংলাদেশে আছে তাকে ধরে এনে এই প্রতিষ্ঠানের পাওনাদানা দেওয়ার জন্য ব্যবস্থা করে দেন।
আমি উপরে গেছিলাম, যাই দেখি কোনো অফিসাররা নাই, কর্মকর্তারা নাই, চেয়ার টেবিল পড়ে আছে। আমি দেখে আপনাকে আশা করেন যে অফিসাররা আজকে অফিসে আসবে? অফিস তো খোলা, লিফট চলছে, কিন্তু কেউ আসে নাই, টেবিল চেয়ার ফাঁকা। আমি ছতলায় গিয়ে দেখে এসেছি।
আমরা আসলে এই যে শ্রম ভবন, এই ভবন থেকে এখানে যেনারা যাহারা কর্মকর্তা রয়েছেন, আমরা আসলে তাদের কোনো সহযোগিতাই পাচ্ছি না। আমরা আমরা শ্রমিক যারা, তাদের সমস্যা হলে শ্রম ভবনে আসে এবং শ্রম ভবনে যারা ঊর্ধ্বতন লেভেলের কর্মকর্তা রয়েছে তাদের সহযোগিতা আমরা চাই, কিন্তু তারা এখানে আসতেছেন না, কোনো রকম সহযোগিতা করতেছেন না। আমরা নিরুপায় হয়ে এখন শ্রম উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, তাহারা যেন এই শ্রমিকদের পাওনা দেওয়ার একটা ব্যবস্থা করে দেন, শ্রমিকরা যেন আজকে ঘরে ফিরে যেতে পারে, ঈদটা যেন বাড়িতে ফ্যামিলির সাথে কাটাতে পারে।
প্রধান উপদেষ্টা বরাবর আপনার স্মারকলিপি দিবেন?
জি, আমরা সচিব মহোদয় এবং শ্রম উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়া হয়েছে, প্রধান উপদেষ্টা বরাবর আগেও স্মারকলিপি দেওয়া হয়েছে। আমাদের পাওনা যদি পরিশোধ না করা হয় তাহলে আমরা বাধ্য হব প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে গিয়ে অবস্থান করতে। হয়তো আমাদের ঈদ এই যমুনার সামনে কাটাতে হতে পারে। আমরা সেটা চাই না। আমরা এই দেশের ভাবমূর্তি নষ্ট হোক এটা আমরা চাই না। আমরা চাই সরকার এটা সুন্দর ব্যবস্থা করে এই শ্রমিকদের পাওনা পরিশোধ করে তাদেরকে ঘরে ফিরে যাওয়ার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।
কি নাম বললেন?
মিজানুর রহমান।
শুধু দর্শক, এই মিজানুর রহমান শিকদার একজন শ্রমিক নেতা, সে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই শ্রমিকদের নিয়ে, হাজার হাজার শ্রমিকদের নিয়ে তাদের দাবি আদায়ের লক্ষ্যে রাজপথে নেমেছিলেন এবং আজকে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার নারী পুরুষ শ্রমিক নিয়ে তারা এসেছে শ্রমভবনের সামনে। তাদের এক দফা এক দাবি, তারা তাদের ন্যায্য টাকা পেতে চায়, বেতন ফিরে পেতে চায়। তারা বেতন না পেলে ঈদ করবে কিভাবে, এই হলো তাদের দাবি। এবং তাদের যদি এই দাবি পূরণ করা না হয় তাহলে তারা বলছে আমরা যমুনার সামনে এবার ঈদ করব, আমাদের ঘরে ফেরার মতো কোনো অবস্থান নাই। শুধু দর্শক, আমি মোহাম্মদ মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে এটা আমরা প্রচার করে যাচ্ছি। জাতীয় বিশেষ করে প্রেস ক্লাবের সামনে থেকে শুরু করে এখন আমরা শ্রম ভবনের সামনে, রাজধানী ঢাকা।
শ্রমিকের অ্যাকশন, শ্রমিকের অ্যাকশন, মালিক তুমি যেই হও, মালিক তুমি যেই হও, মালিক তুমি যেই হও, মালিকের চামড়া, মালিকের চামড়া, অ্যাকশন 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 অ্যাকশন, চলবে।